থেকে বড় কথা, হেট তো করেছোই প্রথমের দিকে, বাট তারপরে তারপরে অবশ্যই অবশ্যই আমি লাবন্য লাবন্য দীপার কথাই আমি বলছি।
চরিত্রটা হেট করেছে, চরিত্রটা আমি ওকে খুব ভালোবাসি।
ফোন ঢুকছে কিন্তু।
চরিত্র দুটো
হ্যাঁ,
না, ও
মানে পুরো অপোজিট ছিল লাবন্য, তারপরে যে টানটা
এরম আসছে কেন?
ওই ইয়ে হাতের ঘা।
নিয়েছে, এটাই মানে আমি ভেবেছিলাম যে খুব তাড়াতাড়ি সেটা হবে, কারণ যেভাবে আমাকে টর্চার করেছে মেন্টালি বলো, চড় চড়ও প্রচুর খেয়েছি, কিন্তু কিন্তু তারপরে যে ভালোবাসাটা পেয়েছি লাবণ্যর কাছ থেকে দীপা, এটা এটা অনেক অনেক বড় পাওয়া, এটা অনেক বড় পাওয়া।
আসলে কিছু আমি না মানে আমি দেখতে পাচ্ছি তো, দেখতে পাচ্ছি, কারণ তারপর এত বংশবৃদ্ধি হয়েছে, জেনারেশনস পর জেনারেশনস, মানে ভাবা যায় না। মানে সত্যি
তাহলে এখন দাঁড়িয়ে তুমি কত নম্বর দিদিমা বা ঠাকুমা একটু বলো।
এই রে আমি মরে গেছি, I am like rested in peace now. কিন্তু দিদিমা ঠাকুমা যখন হব তখন অফকোর্স সেটা একটা আলাদা জার্নি হবে।
তাও আমি বলবো তিরিশ তারিখের এপিসোডটা সবাই দেখো, কারণ ওটা পুরো ফুল অনুরাগের ছোঁয়া দেখানো হবে তিরিশ তারিখের এপিসোডটা, দু ঘন্টার এপিসোড।
তারপরে আমরা ফিরবো তাহলে ক্যাপে।
অবশ্যই অবশ্যই,
সবাই আমাদের বন্ধু বান্ধব ফ্যান্সরা জানতে চাইছে, ফলোয়ার্সরা সবাই, যে লাস্ট এপিসোডটা কি হতে চলেছে।
হ্যাঁ, লাস্ট এপিসোড সবাইকে দেখানো হবে অনুরাগের ছোঁয়ায়। মোটামুটি আমরা পুরোনো টিম তো অবশ্যই আছে, নতুন টিম পুরোনো টিম পুরোটা মিলিয়ে দু ঘন্টার একটা এপিসোড হবে।
কার হাত?
তো আমি রিকোয়েস্ট করবো সবাই প্লিজ দেখো তিরিশ তারিখে।
তো এই ভালোবাসা নিয়েই আমরা অনুরাগের ছোঁয়াকে শেষ করছি।
শেষ করব।
টাটা, সবাই ভালো থাকবে। আমার দর্শক, আমাদের দর্শকরা খুব ভালো থাকবেন। এত আমাদেরকে সাহস বল জুগিয়েছেন যে একটা ধারাবাহিক যে লকডাউনের পরে শুরু হয়েছিল সেটা চার বছর অতিক্রম করেছে, এত মানুষ দেখেছে, এত প্রশংসিত, এত সম্মান, আমাদের গোটা টিম, যে অসাধারণ টিম, তার বন্ডিং, সেটার একটা কিন্তু নজির হয়ে থাকবে আমার মনে হয় পার্পলের বুকে, যেখানে আমরা কাজ করি।
একদম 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 একদম।
Thank you. Seven মানে স্ট্যান্ডার্ড নাও।
রাখুন স্যার কেমন আছে? অনেকদিন পর তোমার সঙ্গে দেখা হলো, অনেকদিন।
আরে।
আমাদের এতদিনের জার্নি ফাইনালি
ওকে, ফাইনালি আমি পেয়েছি মানুষটাকে, যে মানুষটার কথা না বললে নয়। শুরু থেকে, একদম শুরু থেকে এই মানুষগুলো, দীপা চরিত্র, সূর্য চরিত্র, এখানে যে কটা চরিত্র আমরা করেছি, মানে আমরা প্রত্যেকে তো একদম সাকসেসফুলি ডান। মানে আমরা, আমি বলতে চাই না, মানে এই বিষয়টা, এটা আমার অহংকার, আমি দীপা চরিত্রটা পেয়েছি। আমি আবারও বলছি, এটা আমার অহংকার, আমি দীপা চরিত্র পেয়েছি আর অনুরাগের ছোঁয়া একটা পার্ট হতে পেরেছি, আর এই মানুষটাকে পেয়েছি। এই মানুষটা না থাকলে প্রত্যেকটা শট, লাস্ট শট অব্দি আমাকে বলে দিয়েছে যে এটা এটা হবে, এটা এটা হবে, মানে একদম শুরু থেকে শেষ পর্যন্ত।
এটা কিন্তু একদম ঠিক বলেছে, মানে একজন মোস্ট ট্যালেন্টেড ডিরেক্টর, মানে একটা সিনে কিছু না থাকলেও সেই সিনটা কিভাবে বার করে আনতে হয়।
একদম একদম একদম।
কিচ্ছু নয়, আসলে সবাই ভালোবাসে ওই জন্য বলছি।
এইসবই না না
না না না না না,
না না,
সিরিয়াস,
সবাই
এই একটা
মানে অনু
জানে, ও সবাই জানে এটা।
একটা ফ্র্যাঙ্ক কনফেশন করি, এই মানুষটাই, এই মানুষটার সাথে কাজ করে আমি বুঝলাম যে আমি এখনো কিছুই জানি না।
আমি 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 যত বছর কাজ করছি এই মানুষটাকে আমি অতদিন ধরে দেখছি তো, এবং মানুষটা কোথা থেকে কোন জায়গায় এসছে সেটা আমার দেখা।